আমার আল্লাহ পাকের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একদিন সাহাবীদেরকে লক্ষ্য করে এক জায়গায় বসে যখন সুন্দর সুন্দর কথা বলছিলেন, ওই মজলিসে রাসূলুল্লাহ সাহাবী হযরতে খাত্তাবের পুত্র ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও সেদিন ওই মজলিসে হাজির ছিলেন, তিনিও মজলিসে হাজির। তো একটা টাইমে সাহাবীরা বিভিন্ন জন বিভিন্ন কথা বলছেন। তো এই হাদিসটাকে বলা হয় হাদিসে জিবরিল। আর এই হাদিস শরীফের বর্ণনাকারী হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু নিজেই নিজেই তিনি বলছেন, নাহনু জালাসনা ইনদা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসতালা আলাইনা রাজুলুন। আমরা নবীর দরবারে সবাই বসেছিলাম, আমরা সবাই ছিলাম রাসূলুল্লাহর দিকে ফিরে, আর রাসূলুল্লাহ আমাদের দিকে তাকিয়ে বসেছিলাম। এমন সময় মজলিসের পিছন দিক থেকে একটা মানুষ মানুষের পিঠের উপর দিয়ে ডিঙি মেরে মেরে একদম রাসূলুল্লাহর কাছে যেয়ে বসলেন। আমার বসাটা চেয়ারে না হয় নিচেই হলে আমি একটু বোঝাতে পারতাম ভালো, কিন্তু সামনে আবার এই সুন্দর করে গাছপালা লাগিয়েছ তো, তুললে আবার কচিদের মনে কষ্ট লাগবে, যে আমার একটু অসুবিধা হলেও মানিয়ে নিতে হবে। রসুলুল্লাহ বসেছিলেন। আমাদের সমাজে যে বসাটাকে আমরা বাবু হয়ে বসা বলি, এই লাইনে পাঁচজন আছে ছজন সবাই বাবু হয়ে বসা, ঠিক রসুলুল্লাহ সেদিন এই ডিজাইনে বসেছিলেন। হঠাৎ করে মজলিসের পিছন থেকে বসা কয়েকটা ডিজাইন হয় না, যেমন কি করি বলেন দিনি, পড়িতে হয়নি, এই একটা মজ বসা, আবার কখনো এক পা বিছিয়ে এক পা তুলে বসা, কখনো আবার দুই পা তুলে উবু হয়ে বসা, গয়লা যেরাম গাই দেয়। আবার নামাজ পড়ার সময় শেষ বৈঠকে যেটা বসি, তাই না, ওটাও একটা বসা। তো রসুলুল্লাহ সেই দিনে ঠিক আমি যেটা দেখালাম ওই ডিজাইনে বসেছিলেন। আগন্তুক ব্যক্তিটা যিনি হঠাৎ মজলিসে ঢুকেছিলেন, উনি এসে রাসূলুল্লাহর সামনে যে বসে পড়লেন। একেবারেই সেই মানুষটা নিজের হাঁটু দুটো রাসূলুল্লাহর দুই হাঁটুতে ঠেকিয়ে বসলেন। আমার কথা বুঝতে অসুবিধা হচ্ছে না তো? ঠিক নবী যেমন বাবু হয়ে বসেছিলেন, তিনি এসে একই ডিজাইনে বসে তার হাঁটু দুটোকে রাসূলুল্লাহর দুই হাঁটুতে ঠেকিয়ে দিলেন।
আলা ফাখযাইহি, ওই লোকটার দুটো হাত রাসূলুল্লাহর দুটো উরুর উপরে রাখলেন। হাঁটু থেকে পায়ের এই অংশটাকে কি বলে? উরু বলা হয়। তো উনি দুটো হাত রাসূলুল্লাহর উরুর উপরে রাখলেন। আকালা, এবং বললেন, ইয়া মুহাম্মদ আখবিরনি আনিল ঈমান। সাহাবীরা কখনো নবীকে ইয়া মুহাম্মদ বলে ডাকতেন না, কখনোই না। কোন সাহাবী নবীর নাম ধরে ডাকতেন না। সাহাবীরা বলতেন ইয়া রাসূল আল্লাহ, কেউ বা বলতেন ইয়া হাবিব আল্লাহ, কেউ বা বলতেন ইয়া নবী আল্লাহ। সাহাবীরা কখনোই রাসূলুল্লাহর নাম ধরে ডাকতেন না। এই ব্যক্তিটা এসে নবীর উরুর উপরে হাত দিয়ে বললেন, ইয়া মুহাম্মদ আখবিরনি আনিল ঈমান, হে মুহাম্মদ আপনি আমাকে ঈমান সম্পর্কে কিছু বলুন। হযরত ওমর বললেন, আমি রাগে ক্ষোভে ফেটে পড়লাম যে লোকটা এত বড় বেয়াদব যে নবীর সামনে এইভাবে বসে, লোকটা এত বড় বেয়াদব যে নবীর উরুর উপরে হাত দিয়ে বসে। এ কি, লোকটার তো আদব জ্ঞান নেই, লোকটা তো শিষ্টাচার ভদ্রতা বোঝে না। লা ইয়ারিফুহুম ইল্লা, এই লোকটা যে কোথায় বাড়ি, কি নাম, কোথা থেকে এসেছে আমরা কেউ চিনি না। ওয়ালা ইয়ারাহু, আবার লোকটা যে বিদেশি কোনো মুসাফির তেমনটাও মনে হলো না। বিদেশি মুসাফির হলে মিনিমাম তার সঙ্গে একটা ব্যাগেজ লাগেজ থাকবে, লুঙ্গি জামা কাপড় ইত্যাদি থাকার জন্য তার সঙ্গে একটা ব্যাগেজ থাকবে। মুসাফির হলে তার চেহারার ভিতরে রাস্তা চলাচলের কিছু ক্লান্তি ভাব থাকবে, কষ্ট, তেমনটাও মনে হলো না। মনে হলো আমাদের কাছাকাছির লোক, অথচ আমরা চিনি না। ওমর বলছেন, আমি একটা টাইমে ভীত হয়ে গেলাম, এই লোকটা হঠাৎ করে এত খাতির করে নবীর এত কাছাকাছি যে নবীর উরতের উপরে হাত দিয়ে কথা বলছেন, হঠাৎ করে আবার কোমর থেকে কোনো অস্ত্র বার করে রসুলুল্লাহকে হত্যা করবে না তো? তখন সময়টা তো ভালো ছিল না, তাই না? সে সময়টা তো ভালো ছিল না, নবীর তো দুশ্মন শত্রু তো চারিদিকে। তোমর বললেন, আমি একটা টাইমে ইচ্ছা করলাম লোকটাকে ওখান থেকে হাত ধরে তুলে দেব।
তুলে দেব। আমি একটু কাছাকাছি এলাম, লোকটার হাত ধরতে যে হঠাৎ আমার চোখ পড়ল রসুলুল্লাহ চেহারার দিকে। দেখলাম নবী পাক ওই লোকটার আচরণে খুব সন্তুষ্ট আছেন। বলুন সকলে সুবহানাল্লাহ। ওমর বুঝলেন যে লোকটার উপরে নবী সন্তুষ্ট, আমি যদি সেই মানুষটাকে কষ্ট দেই তাহলে আমার নবী কষ্ট পাবেন, তাই না? বললেন তাহলে নবী যখন ওর উপরে সন্তুষ্ট, তাহলে এর সঙ্গে আমার কোনো বেয়াদবি করা যাবে না, তোলা যাবে না, বলা যাবে না। ঠিক আছে, দেখি কি হয়। আমি খুব কাছাকাছি এলাম, ওরা হাত দুটো উরোর থেকে যদি একবার ওঠে, আমি আগেই যে তার হাতটা ধরে ফেলবো। বলা যায় না যদি ওই হাত দিয়ে কোনো অস্ত্র দিয়ে নবীর উপরে আক্রমণ করে ফেলেন। যেহেতু আমরা এতটা মানুষ, কেউ ওই লোকটাকে চিনি না, কেউ চিনি না। রসুলুল্লাহ সাহাবী ওমর বললেন, ঠিক এই পরিস্থিতি চলতে চলতে লোকটা একটা টাইমে প্রশ্ন করলেন, ইয়া মুহাম্মদ আখবিরনি আনিল ঈমান, হে মুহাম্মদ আপনি আমাকে ঈমান সম্পর্কে কিছু বলুন। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই রকম সময় ওই লোকটার প্রশ্নে জবাব দিয়ে বললেন, আল ঈমানু আন তুমিনা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। কটা বলেছেন? শুনে বুঝে বলছেন না দেখে বলছেন? কটা? সাতটা। শুনে বুঝে বলছেন না দেখে বলছেন? হাদিস দেখে না আমার হাত দেখে? যদি ওই হাদিসটা আর একবার মুঠো করে বলি তাহলে কটার বলা? আল্লাহ নবী আল্লাহর হাবিব আমার বললেন, ও আল্লাহর বান্দা শুনুন না, আপনি আমার কাছে জানতে চেয়েছেন ঈমান কাকে বলে। আমি আপনাকে বলছি, ঈমানের এক নম্বর কথা হলো আনতুমিনা বিল্লাহি, আল্লাহর একত্ববাদকে বিশ্বাস করে নেওয়া, ওয়া মালাইকাতিহি, আল্লাহর ফেরেশতাদেরকে বিশ্বাস করে নেওয়া, ওয়া রুসুলিহি, ও আল্লাহর রাসূলদিগকে বিশ্বাস করে নেওয়া, ওয়া কুতুবিহি, আল্লাহ নাজিল করা কিতাবগুলোকে বিশ্বাস করে নেওয়া, ওয়াল ইয়াউমিল আখিরি, কিয়ামতের দিনকে বিশ্বাস করে নেওয়া, ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, আমার তকদিরে যা ঘটে থাকে ভালো কিংবা খারাপ, এসব কিছু আল্লাহর পক্ষ থেকেই ঘটে থাকে। ওয়াল বাসি বাদাল মাউত, মরণের পরে আর একবার আমাকে জীবন্ত হতে হবে। এই সাতটা বিশ্বাসকে ঈমান বলা হয়। জোরে বলুন সুবহানাল্লাহ।
এই সাতটা যদি এক্ষুনি জিজ্ঞেস করি পরপর বলা যাবে? বলা? ইয়েস, নো, ভেরি গুড, হ্যাঁ না, কিছু তো বলুন। আবার বলছি, আল্লাহর একত্ববাদকে বিশ্বাস করা, আল্লাহর ফেরেশতাদেরকে বিশ্বাস করা, আল্লাহর নাজিল করা কেতাবগুলোকে বিশ্বাস করা, আল্লাহর পাঠানো রসুলদেরকে বিশ্বাস করা, কিয়ামতের দিনকে বিশ্বাস করা, ভালো মন্দ তকদিরকে বিশ্বাস করা, আর মরণের পরে আর একবার জ্যান্ত হতে হবে। এই সাতটা বিশ্বাসকে বলা হয় ঈমান। সাতটা বিশ্বাসকে ঈমান বলা হয়। লোকটা বললেন সদাক্তা, যিনি প্রশ্ন করলেন তিনিই বললেন সদাক্তা, আপনি ঠিক বলেছেন। ওমর রেগে গেলেন খুব, যে কোনো কথা হবে না, তুলে দেবই দেবো, কোনো কথা হবে না। ওমর যখন রেগে আরো আস্তে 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 রাসূলুল্লাহর কাছাকাছি হলেন, রাসূলুল্লাহ একবার শুধু ওমরের দিকে তাকালেন। ওমর রাসূলুল্লাহ চোখ দেখে বুঝলেন যে নবী এই আলোচনায় যেন আমাকে প্রবেশ করতে বারণ করছেন। সুবহানাল্লাহ, যে আমরা দুজনে যা করি করি, তুমি এর ভেতরে মাথা বেরো না। হযরত ওমরের রাগের কারণ কি কিছু মনে হচ্ছে? আগে যা বললুম ওইগুলো বাদ দিয়ে, রাগের কারণ নবীকে হত্যা। ও এই ওস্তাদ তুমি।